তবে বন্ধুরা আজকে জানুন পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম ও তার সময়সূচি পারণের সময়সূচি পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম ব্রহ্ম পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে শ্রীকৃষ্ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি। এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণপ্রদা সমস্ত পা ফারিনি এবং মুক্তি দায়নি এই একাদশী বাচপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ও ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুষ্ম ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে স্বয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলেই এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট ফলদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় তবে বন্ধুরা একাদশী ব্রত কবে তার সঠিক সময়সূচি জানুন আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবার পারণের সঠিক সময়সূচি উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর পাঁচটা বাইশ থেকে সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে তবে বন্ধুরা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না বন্ধুরা